গ্রাম নাগেশ্বরীর এক ঘটনা ইন্সপায়ার করার জন্য বলি, বানায়া বানায়া বলি এমনটা না, আমার নিজের চোখের দেখার এক ঘটনা।
জায়গায় কুড়িগ্রাম বানায়া বানায়া
এই যে আজকেও তো বয়ানের মাঝে মাদ্রাসার একটা ছেলের মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো। কুড়িগ্রামের নাগেশ্বরীতে একটা প্রোগ্রামের মধ্যে আমি অ্যাটেন্ড করার পরে ওই জায়গায় আমি 6 জনের মাথার মধ্যে পাগড়ি দিয়ে দিব, এরপরে আমি বয়ানের মধ্যে ঢুকবো এবং বয়ান করব।
জনের মাথার এরপরে
একটা পর্যায়ে সভাপতি সাহেব মাদ্রাসার ব্যাপারে এক এক করে সব কথা বললেন।
মাদ্রাসার ব্যাপারে এক এক করে সব বললেন।
এরপরে হঠাৎ করে আমাকে সম্বোধন করে করে চোখের পানি ফালায়া দিলেন।
এরপরে হঠাৎ করে আমাকে করে চোখের পানি ফেলায়া দিলেন।
আমি বুঝলাম না আপনি চোখের পানি ফালায়া কান্না করেন কেন?
বুঝলাম না চোখের পানি ফেলায়া
ওই মাদ্রাসার সভাপতি চোখের পানি মুছে আর উপস্থিত জনতাদের সামনে আমাকে উদ্দেশ্য করে বলে, ও হুজুর আমার, এই 6 জন ছেলের মাথার মধ্যে আপনি পাগড়ি দিয়ে দিবেন, 5 জন ছেলে আগে যাবে, 6 নাম্বার ছেলে যখন যাবে ওই ছেলের মাথার মধ্যে পাগড়ি দিয়ে দিবেন, ওই ছেলের মা নাই তার জন্য একটু দোয়া করে দিবেন।
মাদ্রাসার সভাপতি চোখের পানি মুছে এই ছয়জন ছেলের মাথার মধ্যে আপনি পাঁচজন ছেলে আগে যাবে, 6 নাম্বার ছেলে যখন ছেলের মাথার মধ্যে ছেলের মা নাই, তার দোয়া করে দিবেন।
আর ওই ছেলেটা আমার, ওই ছেলে আমার স্ত্রীটা আমার ছেলেটা দুনিয়ার মধ্যে আসার পরে, দুনিয়া আসার পর পরই আমার বিবিটা তাকে ছেড়ে চলে গেল।
ছেলেটা আমার ছেলে, আমার স্ত্রীটা আমার ছেলেটা দুনিয়ার মধ্যে আসার পরে দুনিয়া আসার পর পরই আমার বিবিটা তাকে ছেড়ে চলে গেল।
আমি আর কোথাও কোনো মেয়েকে বিবাহ করি নাই।
আমি আর কোথাও কোনো মেয়েকে বিবাহ করি আমি এই ছেলের দিকে তাকাইয়া এই মাদ্রাসার মধ্যে পড়াইয়া পড়াইয়া
আমি এই ছেলের দিকে তাকাইয়া এই মাদ্রাসার মধ্যে পড়াইয়া পড়াইয়া হাফেজে কোরআন বানালাম। ওই বাবার কথা শুনে আমি এক এক করে পাগড়ি মাথায় দেওয়া আরম্ভ করলাম।
বাবার কথা শুনে এক করে পাগড়ি মাথায় দেওয়া
পাঁচজন চলে গেল, 6 নম্বরে যার মাথার মধ্যে আমি পাগড়ি দিয়া দিব, আমি পাগড়ি দেওয়ার সময় সবার মুখের মধ্যে যেই পরিমাণ হাসি দেখলাম, সবার চোখে মুখে যেই পরিমাণ হাসি দেখলাম, যেই ছেলের মাথায় আমি সবার শেষে পাগড়ি দিয়ে দিব, ওই ছেলের পাগড়ি দেওয়ার সময় আমি তাকায় দেখি সবার মুখে এত বড় জনসমাগমের সামনে হাসি থাকতে পারে, ওই ছেলের চোখের মধ্যে কোনো হাসির ছাপ নাই, তার গালের মধ্যে হাসি নাই, তার মুখের মধ্যে কোনো হাসি নাই।
চলে গেল। 6 নম্বরে যার মাথার মধ্যে পাগড়ি দেওয়ার সময় সবার মুখের মধ্যে দেখলাম, সবার চোখে মুখে মাথায় ছেলের মাথায় সবার মুখে এত বড় জনসমাগমের সামনে হাসি থাকতে পারে, ছেলের চোখের গালের মধ্যে হাসি নাই, তার মুখের মধ্যে হাসি নেই।
আমি বললাম, এ ছেলে, আজকে তোমার এত সুন্দর একটা দিন, আমি কুমিল্লা থেকে বক্তে এসেছি, এত বড় ময়দানের মধ্যে তোমাকে পাগড়ি দেওয়া হলো, কেন তুমি চোখের পানি ফালাইবা ফালাইবা বাপ?
আমি বললাম, ছেলে, আজকে তোমার এত সুন্দর একটা আমি কুমিল্লা থেকে বলতে এসেছি, তোমাকে পাগড়ি দেওয়া হলো, কেন পালাই বাবা?
এই কথা বলতে দেরি, অটোমেটিক্যালি ছেলেটা চোখের পানি ছেড়ে দেয়, আমাকে জানা দেয়, হুজুর আমার মা নাই, যার কারণে আমি হাফেজে কোরআন হয়ে গেল।
এই কথা বলতে দেরি, অটোমেটিক্যালি ছেলেটা চোখের পানি ছেড়ে দেয়। হুজুর, আমার মা নাই, যার কারণে
আমার মা নাকি তার গর্ভের মধ্যে নিয়ে নিয়ে আমার জন্য দোয়া করেছে।
আমার মা নাকি তার গর্ভের মধ্যে নিয়ে
ও দয়ার মালিক, আমার সন্তানটারে তুমি হাফেজে কোরআন বানাই।
ও দয়ার মালিক, আমার সন্তানটারে তুমি হাফেজ
হুজুর আমি কত কষ্ট করে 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 আমার মায়ের কোনো আদর আমি পাই নাই।
কত কষ্ট করে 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 আমার মায়ের কোনো আদর পাই নাই।
আমাদের পাশের যত ছাত্র ভাইয়েরা, এরা মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে, মাদ্রাসায় যাওয়ার পরে মায়েরা কত সুন্দর মজা কিনা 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 নিয়ে দিত।
আমাদের পাশের এরা মাদ্রাসার পরে মাদ্রাসায় যাওয়ার পরে মায়েরা কত সুন্দর মজা কিনা
আমি সুন্দর করে দেখে দেখে তাকায়া থাকতাম, কিন্তু কতবার মায়ের কথা ভেবেছি, একটা বারও তো আমি আমার মায়ের আদর পাই নাই।
সুন্দর করে দেখে দেখে কিন্তু কতবার মায়ের কথা ভেবেছি, একবার তো আমি আমার পাই নাই।
কিন্তু আজকে হাফেজে কোরআন হয়েছি, আমি যদি বাড়ির মধ্যে চলে যাই পাগড়ি নিয়ে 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 নিয়ে, আমার সামনে পাঁচজন আমার ভাই, এরা বাড়ি যাওয়ার পরে মায়ের আদর নিয়ে ঘুমাতে পারবে। এদের মা এদের ধরে ধরে কি সুন্দর আরামের বিছানায় ঘুম পাড়া দিবে। এদের মা এদের ধরে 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 কপালের মধ্যে কি পরিমাণ সুন্দর চুমু দিয়ে দিবে এদের মা। কিন্তু আমার মা নাই। আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের আদর আমি পাইয়া পাইয়া বিছানার মধ্যে ঘুমাইতে পারবো না। এজন্য ওই মায়ের কথা মনে পড়েছে। আজকে সারাদিন আমি পাগড়ি নিয়ে নিব। এত বড় ময়দানের মধ্যে এত মানুষের সামনে আমি পাগড়ি নিয়ে নিব, চোখে হাসি নাই, আমার মুখের মধ্যে আমি হাসিটা আনতে পারি নাই, আমার মায়ের কথা আমি ভুলতেও পারি না। এই কথা বলে চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে আবদার জানায়, হুজুর আমার মায়ের মাকবারার সামনে গিয়ে দাঁড়াবেন, আর ওই জায়গায় দাঁড়াইয়া আমার মায়ের জন্য একটু সুন্দর করে আপনি দোয়া করে দিবেন। বয়ান শেষ হয়ে গেল, ওই মায়ের মাকবারার সামনে গিয়ে হাজির হলাম। সন্তানদের নিয়ে নিয়ে ওই মায়ের মাকবারার সামনে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, তাকাসসুর করে নিলাম। এরপরে আমি বললাম, দুনিয়ার কত মাকবারার সামনে গিয়া মুনাজাত দিয়েছি, আজকে আমি দিব না। এই মায়ের কবরের সামনে দাঁড়াইয়া এই মায়ের ছেলেটাই আজকে মায়ের জন্য চোখের পানি ফালায়া ফালায়া দোয়া করবে, তার দোয়া অনেক পরিমাণ মাওলার দরবারে কবুল হয়ে যাবে। এই কথা বলতে দেরি, উপস্থিত এত জনতার সামনে ছেলেটা মুনাজাত ধরে ধরে সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে জানা দেয়, ও দয়ার মালিক, আমার মা আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে, আমার মা এত পরিমাণ কষ্ট আমার জন্য করে নিল, আজকে আমার মা নাই, ওই মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। ছেলেটা বেগুনা মাসুম, এখনো পরিপূর্ণ সাবালক হয় নাই, নাবালক হালাতে আল্লাহর কোরআনটা সিনার মধ্যে লয়া লয়া পাগড়িটা মাথার মধ্যে লইয়া মায়ের জন্য দোয়া করে। আমার মনে হয়েছে ওই মায়ের কবর যদিও জাহান্নামের গর্ত হয়ে যায়, ওই মুহূর্তের মধ্যেই মায়ের কবর জান্নাতের বাগান হয়ে গেছে। এটা আমার মনে হয়েছে, কারণ মাত্র সদ্য পাগড়ি নেওয়া, এখনো সাবালক হয় নাই, গুনাহ কি বুঝে না, ও তার মায়ের জন্য চোখের পানি ফালায়া দোয়া করে। বিষয়টা চারটেখানি মনে করছে। কত বড়, কত বড় দোয়া, কত বড় মুনাজাত, কত বড় কিছু ওই মা পেয়েছে।
কিন্তু এখন তো ছেলেকে মাদ্রাসায় দিলে টাকা পাবে না, ভালো করে চলতে পারবে না, বেতন পাবে কম, এই চিন্তা নিয়ে লাভ নাই।
চলতে পারবে না,
যেদিন আপনার পাশে কেউ নাই, আপনার বন্ধু বান্ধব নাই, আপনার এত ক্লোজ ক্লোজ মানুষগুলো নাই, ওই ছেলেটার মাদ্রাসায় দিয়েছেন, ও হাফেজে কোরআন হয়েছে, ওর ভিতরে মায়ের প্রতি মহাব্বত আছে, বাবার প্রতি মহাব্বত আছে, ও মাকে কেমনে ভালোবাসে জানে, বাবার কাছ থেকে কিভাবে দোয়া নেওয়া লাগে ও ভালো করে জানে।
আপনার পাশে কেউ নাই, আপনার এত নাই, ওই ছেলেটার মাদ্রাসায় দিয়েছে, ওর ভিতরে বাবার কাছে দোয়া নেওয়া লাগে, ভালো করে জানে।
দেখবেন ওই ছেলেটাই মাকবারার সামনে গিয়ে দাঁড়াইয়া যখন আপনার জন্য দোয়া করবে, খোদার কসম করে বলি, ওই সন্তানটা আপনার জন্য দোয়া করতে দেরি, কবরটা জাহান্নামের গর্ত আল্লাহ পাক জান্নাতে পরিণত করে দেবে।
ছেলেটাই করে বলি, ওই সন্তানটা আপনার জান্নাতে পরিণত করে।
মাদ্রাসায় পড়াইলে ফায়দা আছে না নাই?
ফায়দা আছে না নাই?
কথা বলেন না কেন? ফায়দা আছে না নাই? কি পরিমাণ ফায়দা?
ফায়দা আছে না নাই?
বলে দুনিয়াতে ফায়দা বাদ দিন, বলে একটু ফায়দা হয় নাই, একটু উপকার হয় নাই, সব বাদ, আখিরাতের লাইনে ফায়দা।
কি পরিমাণ ফায়দা? ফায়দা বাদ দেন, ফায়দা হয় নাই, একটু উপকার হয় নাই, সব বাদ, ফায়দা।
চলে গেছেন জাহান্নামে নিজের বদ আমলের কারণে। মিজানের দাড়ি পাল্লায় বদ আমলের পাল্লাটা ভারী হয়ে গেছে, নেক আমলের পালা হালকা হয়ে গেছে।
আমলের ভারী হয়ে গেছে, এক আমলের পালা হালকা হয়ে গেছে।
আল্লাহ কয় যা জাহান্নামে যা।
যা জাহান্নামে যা।
আল্লাহ তো ওই দিন বলবে গজবের যারা ফিরিস্তা, যারা গজব দেয়, এদেরকে বলবে এর টেনে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে জাহান্নামের মধ্যে ফেলায় দাও।
আল্লাহ তো যারা ফেরেশতা, যারা গজব দেয়, এদেরকে বলবে টেনে নিয়ে জাহান্নামের
আদেশ দিয়া দিলেন, জাহান্নাম আপনার জন্য ওয়াজিব হয়ে গেল, জান্নাতটা আপনার জন্য হারাম হয়ে গেল।
নাম ওয়াজিব হয়ে গেল, জান্নাতটা আপনার জন্য হারাম হয়ে গেল।
ওই হালাতে কি হবে?
ওই হালতে
من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت لهم النار।
في عشرة من
সকলে শুরুতেই পড়ি সুবহানাল্লাহ, আবার পড়ি সুবহানাল্লাহ, আবার পড়ি আল্লাহু আকবার।
وجبت لهم النار। শুরুতেই পড়ি, আল্লাহু আকবার
নবীজি বলেন, যেই ব্যক্তিটা আমার যে উম্মতটা কোরআন পড়লো, কি পড়লো?
বলেন, আমার যে উম্মতটা কোরআন পড়লো,
কোরআন পড়লো, ফাস্তাযহারাহু, ব্যাখ্যা বিশ্লেষণ সব শিখলো, কোরআন দিয়া কেমনে কেমনে কি করা লাগে সব জানলো, জানার পরে ফাহাল্লা হালালাহু, হালাল যেটা এটাকে হালাল মনে করলো, ওয়া হাররামা হারামাহু, হারাম যেটা হারামকে হারাম মনে করলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ হাসরের ময়দানে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেন।
দিয়া কেমনে কেমনে কি লাগে সব জানার পরে হালাল যেটা হারাম যেটা হারামকে হারাম মনে করলো, হাসরের ময়দানে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়।
সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন, আরো জোরে বলেন। শুধু তাই না, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, সে ওই দিন বলবে আল্লাহ আমি একা একা জান্নাতে যাব না, আমার মা কত কষ্ট করে মুরগির ডিম খোয়ার থেকে বের করে ওই ডিম বিক্রি করে করে টাকাগুলো জোগায় আমার জন্য পাঠাইছে।
তাই না, ফি আশরাতিন, সে ওই দিন বলবে আল্লাহ একা জান্নাতে করে ডিম খোয়ার থেকে বের করে ডিম বিক্রি করে করে টাকা আমার জন্য,
আল্লাহ আমার বাবা নিজে নতুন লুঙ্গি না পরে আমাকে পড়াইছে, আমার বাবা নিজে নতুন টুপি না পরে আমাকে পড়াইছে, নিজে নতুন কাপড় দিয়ে জুব্বাটা না বানায়া আমাকে বানায়া দিছে, আজকে আমি একা জান্নাতে যাব?
না করে আমাকে পড়াইছে, বাবা না বানায়া আমাকে বানায়া দিছে, একা জান্নাতে যাব
How this possible? It's impossible for me, আমার জন্য সম্ভব হবে না। আমার বাবা থাকবে জাহান্নামে আর আমি থাকবো জান্নাতে, কশিনকালেও সম্ভব না।
জাহান্নামে আমি থাকবো জান্নাতে, কশিন কালেও সম্ভব না।
তো তুই কি চাও? What do you want? কি চাও তুমি এখন, কি করতে চাও?
What do you want? কি চাও তুমি এখন, কি করতে চাও?
সে তখন বলবে আল্লাহ আমার মা বাবারে লইয়া একটু জান্নাতে যাইতাম চাই।
আল্লাহ
আল্লাহ বলবে যাও, কদ ওয়াজাবাত লাহুমুন নার, এদের জন্য জাহান্নামটা ওয়াজিব হয়েছে, জান্নাত এদের জন্য হারাম হয়েছে।
এদের নিষিদ্ধ হয়েছে।
হে হাফেজে কোরআন, হে আলেমে কোরআন, যাও তোমার আত্মীয় স্বজনের মধ্য থেকে বেছে বেছে 10-10 জন ব্যক্তিকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাও।
যাও 10 জন ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকান।
এই পাওয়ার কোন লিডারের আছে, কোন নেতার আছে, টাকাওয়ালার আছে, ধনীর আছে, বাংলাদেশের আওয়ামী লীগের উচ্চপদস্থ কর্মকর্তা আছে, বিএনপির আছে, জামাতের আছে।
এই পাওয়ার আছে, নেতার আছে, টাকাওয়ালার আছে, ধনীর আছে, বাংলাদেশের আওয়ামী লীগের কর্মকর্তা আছে, বিএনপি আছে, জামাতের আছে।
হ্যাঁ, যদি ওনাদের মাঝে কোনো আলেমে কোরআন থাকে, হাফেজে কোরআন থাকে, তাহলে তারই পাওয়ার আছে।
হ্যাঁ, ওনাদের মধ্যে
পৃথিবীর ডোনাল্ড ট্রাম্পেরও পাওয়ার নাই, টাকা পয়সার মালিক বিল গেটসের কোনো পাওয়ার নাই।
আছে, পৃথিবীর পাওয়ার নাই, টাকা পয়সার মালিক বিল গেটসের পাওয়ার নাই।
এই পাওয়ার আল্লাহ ওদিন তাদেরকেই দিবে যাদের সিনার মধ্যে 30 পারা কোরআন।
পাওয়ার ওদিন তাদেরকেই দিবে তাদের সিনার মধ্যে 30 পারা কোরআন।
সুবহানাল্লাহ। এজন্যই তো হুজুররা বারবার বলে, পানিটা খাইনি একটু,
জন্যই তো হুজুররা বারবার বলে, পানিটা খাইনি একটু,
এজন্যই তো হুজুররা বারবার বলে মাদ্রাসায় দাও, দিলে ফায়দা, দিলে ফায়দা না দুনিয়াবি হবে আখিরাতে।
এজন্যই তো হুজুররা বারবার বলে দিলে ফায়দা না দুনিয়া।
এজন্য ভাই আসেন না, আমরা আমাদের ছেলেকে মাদ্রাসায় পড়াই, আমলের লাইনে, নেক আমলের লাইনে একটু অগ্রগামী করি।
আসেন না মাদ্রাসায় আমলের লাইনে, এক আমলের লাইনে একটু অগ্রগামী করি, সেই তৌফিক দান করি, আমিন।
আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন, আবার পড়েন। জান্নাতে যাওয়ার জন্য গুণ কয়টা?
আবার পড়েন, জান্নাতে যাওয়ার জন্য গুণ কয়টা?
কয়টা? দুই গুণে গুণান্বিত হওয়া লাগবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে কি?
এক নম্বরে ঈমান, দুই নম্বরে কি?
নেক আমল। এখন নামাজ পড়া লাগবে কি লাগবে না?
এখন নামাজ কি লাগবে?
নিজেকে খাঁটি একজন মুসলমান বানানোর লক্ষ্যে প্রথম আমলের লাইনে কি?
কি একজন মুসলমান বানানোর লক্ষ্যে প্রথম আমলের লাইনে
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। নবীজি বলেছেন হাসরের ময়দানে তোমার কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে রোজা।
নবীজি বলেছেন হাসরের ময়দানে থেকে হিসাব নেওয়া হবে
কিসের? কিসের?
কিসের?
নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ।
কিসের?
আমলের লাইনে অগ্রগামী হওয়া লাগবে, আল্লাহর ক্ষমা পাওয়ার লক্ষ্যে আমল করা লাগবে।
আমলের লাইনে অগ্রগামী হওয়া লাগবে, আল্লাহর ক্ষমা পাওয়ার লক্ষ্যে।
বারবার হুজুর এ কথাই বলে, এ কথাই বলে।
বারবার হুজুর
আমি বক্তার বয়ান শুনেই বাড়িতে গিয়ে কোনো পরিবর্তন হলেন না, বলেন কোনো ফায়দা হলো?
আমি বক্তার বয়ান শুনেই বাড়িতে গিয়ে পরিবর্তন হলেন না, বলেন
একটা মানুষ যদি নামাজি হন, এটা আমার উপকার, আপনার উপকার। এজন্য সবাই নিজেকে খাঁটি মুসলমান দাবি করার লক্ষ্যে 5 ওয়াক্ত নামাজ পড়বো, বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ।
সবাই নিজেকে খাঁটি লক্ষ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো
আমরা নামাজ পড়ার মাধ্যমে মুসলমান হব, রোজা রাখার মাধ্যমে মুসলমান হব, আমল করার মাধ্যমে মুসলমান হব।
বলি ইনশাআল্লাহ। নামাজ রাখার মাধ্যমে আমল করার
আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন।
তৌফিক দান।